আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করলাম, মাছ ধরা। এরকম খালি মাঠে কেউ কখনো মাছ ধরতে দেখছেন কিনা বা আপনারা কেউ ধরছেন কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি এই প্রথম দেখলাম এভাবে মাছ ধরতে। আসলে বিষয়টা হইল, এটা একটা খেলা, এটিএ ফান গেম একটা ইউটিউব চ্যানেলের উদ্যোগে এই খেলাটা আয়োজন করা হয়েছে। খেলুন, পুরস্কার জিতুন। যে সর্বোচ্চ বেশি মাছ ধরতে পারবে, মাছ বলতে এখানে বল, আপনার বল দেখতে পাচ্ছেন, যে যত বেশি বল কুড়াতে পারবে সে প্রথম বিজয়ী হবে। ভিডিওটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন সবাই।
আপনার সবাই শেষ।
জায়গা মতো দিয়ে একেবারে
দুই চার ছয় ছয় আট দশ বারো তেরোটা। অনেক মাছ আছে, মাঠে অনেক মাছ আছে, অনেক মাছ আছে। আর এই যে দুই সেকেন্ড শেষ। ছয় আট দশ বারো চোদ্দ ষোলোটা মাছ পাইছে, ষোলো। দেখি কতগুলো মাছ পায়। হ্যাঁ হ্যাঁ কতগুলো মাছ পায়, হ্যাঁ দেখি দেখি এক মিনিটে কতগুলো মাছ পায় দেখি কতগুলো। হ্যাঁ তুমি পিছিয়ে আসো, পিছিয়ে আসো, মাঠে মাঠে যাও না। হ্যাঁ যাও, দেখি হ্যাঁ অনেক মাছ আছে মাঠে, অনেক মাছ। হ্যাঁ দেখি কত মাছ তুমি ধরতে পারো দেখি। এটা ঐতিহ্যবাহী খেলা এটা। হ্যাঁ হ্যাঁ পিছিয়ে আসো, পিছিয়ে আসো, তুমি দিকে। হ্যাঁ হ্যাঁ
কপি করার সুযোগ আছে না?
অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ। আর কিন্তু দশ সেকেন্ড আছে, বেশি নাই, তার টাইম কিন্তু শেষ। হ্যাঁ শেষ হয়নি এখনো, হ্যাঁ অল্প আছে। হ্যাঁ
না, একদম আগে।
টাইম শেষ। কি করছো? এনে মাছ এনে তুই খালি তুমি। হ্যাঁ না, মাছ এটা।
কয়টা পাইছে মাছ দেখি। দুই, চার, ছয়, আট, দশটা মাছ পাইছে, দশটা, দশ। হ্যাঁ, রেডি? এই মাছ এই যে, আপনি কি রেডি? হ্যাঁ, আসেন, সামনে বাড়াবেন, সামনে বাড়াবেন। হ্যাঁ রেডি, হ্যাঁ হ্যাঁ ওকে রেডি রেডি রেডি। হ্যাঁ, সামনে, হ্যাঁ। অনেক মাছ, অনেক মাছ, এই অনেক মাছ। হ্যাঁ, এই তো মাছটা কি আপনাকে স্বাগতম। ও মাছ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেল এটিএ ফান গেম। হ্যাঁ, এটিএ ফান গেম। হ্যাঁ,
একটা দিচ্ছি, একটা দিচ্ছি, আর যায় না গায়ে পড়ছি।
আর কমেন্ট করলে কমেন্ট একটা
মাঠে ভাই তুমি আসো।
কমেন্ট করলে, হ্যাঁ কমেন্ট করলে। আপনার সময় শেষ। আপনার ছয়, আট, দশ, বারো, তেরোটা, তেরোটা, তেরোটা। আমি ওনাকে, হ্যাঁ, এই এই মুরব্বীর জন্য ব্যাগ আছে, বড় এই সবাই এত ছোট, আপনি নিতে পারবেন? হুম, একটা টিস্যু দিয়ে দিই আপনাকে। এরপরে এসে পপি আসো। ষোলোটা কে? ষোলোটা, ষোলোটা। হ্যাঁ, না না, বাবা এটা এটা রাখো, এটা। এরপরে বারো, বারোটা বাজে কে? বারোটা। তেরোটা। আপনার আপনার হ্যাঁ, এই তেরো লোক। এই আপনি তেরোটাকে এবার দাদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি এই তেরোটা, হ্যাঁ তেরোটা। দাঁড়া রাখো রাখো রাখো।
এটা এটা এই যে চার পাঁচ ঘর বানাইছে।
এখন এসে আপনি করে বসেন। হ্যাঁ, আপনি আগে আসবেন না?
আমি খেলা করবো না।
ওরে বাবা রে বাবা, আগে আপনি। আচ্ছা, আপনি কোথায়? বারোটা। হ্যাঁ, সবাইকে দিছি। আপনি আপনি দুই দুই।